আপনি কি জানেন স্কুল পালাতো রবীন্দ্রনাথ ঠাকুর? আর নজরুল তো পড়তেই পারলো না, আর লালন তো বুঝলোই না স্কুল কি জিনিস। আপনি যখন কিছু করতে যাবেন তখন অনেক ব্যাড কমেন্ট আসবে, আপনার কাছের মানুষগুলো আপনার থেকে দূরে সরে যাবে। তখন কোনো কথা বলবেন না, চুপচাপ আপনার কাজটা করে যাবেন। এই কাজ এক সময় আপনার উচিত জবাব দেবে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আলাদিনের চেরাগ বলে কিছু নেই। এটা শুধু একটা রূপক গল্প মাত্র, যা সিনেমা এবং নাটকেই মানায়, বাস্তবে এর কোনো ভিত্তি নেই। পৃথিবীতে যারা সফল হয়েছে শুধু কাজ দিয়েই সফল হয়েছে, সফলতার কোনো শর্টকাট কোনো ওয়ে নেই। বলতে পারেন ভাগ্য বলে একটা কথা আছে, মানলাম আছে, হতে পারে আপনি কোথায় কখন কোন দুর্ঘটনায় পতিত হবেন এটা হতে পারে আপনার ভাগ্য। কিন্তু আপনি কি করবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন, আপনার ফিউচার, এগুলো আপনার ভাগ্য হতে পারে না। আপনার কর্মই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। একটা কথা মনে রাখবেন, জীবনে চলার পথে কোনো কিছুই আপনার উন্নতির পথে বাধা হতে পারে না। আর যদি কোনো কিছু বাধা হয় সেটা হবে আপনার ভয়, লজ্জা, ভীতি। ভয়কে দূর করে কাজকে জয় করুন, সফলতা আসবেই আসবে, হয় আজ নয়তো কাল।